জি, ইন্টারনাল ফ্রি, কোনো টাকা লাগবে না, বিনা টাকা আইফোন নিয়ে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কোনো টাকা লাগবে না, বিনা টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন, অনলি ফ্রি পেয়ে যাবেন এটা,
জি, ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, পাঁচ হাজার এমবি ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস এন হান্ড্রেড ভাইয়া।
অনলি এগারো হাজার। আচ্ছা,
জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটা পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ।
অনলি দশ হাজার পাঁচশো।
এস ওয়ান প্রো ছয় আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, Snapdragon processor.
আঠাশ F five.
Oppo Oppo A five S, Oppo A five S এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার।
আচ্ছা, কত থাকবে আছে? অনলি সাত হাজার। আচ্ছা, চার্জার সহ তো আছে তাই না?
এটা একবারে নিউ ফোন ভাই, বক্স সহকারে ভাইয়া।
আচ্ছা, ইউএসডি হয় না তাই না?
এটা চৌষট্টি পেয়ে যাবেন অনলি তেত্রিশশো টাকা, আর দুশো পেয়ে যাবেন অনলি চব্বিশশো নিরানব্বই টাকা।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে অফারগুলো কেমন থাকবে?
আজকে ভাইয়া একটা ধামাকা অফার আছে, ধামাকা অফার, লাইক কমেন্ট শেয়ার করলে ভাই ফ্রি মোবাইল।
Free mobile,
এই যে ভাই, যে লাইক কমেন্ট শেয়ার করলে একটা আইফোন সিক্স কি free, totally free.
free, totally free,
আটশো লাইক একশো আটশো কমেন্ট হইলে আমি এটা টোটালি একজনের লটারির মাধ্যমে দিয়ে দেবো ভাই। আপনার ভিউয়ার্সরা বলে ভাই আমাদেরকে ফ্রি দেয় না, ভাই তাদের কপাল খারাপ, তাদের আটশো লাইক আটশো কমেন্ট হয় না ভাই ফোনে, যে না হয় তাহলে আমি কীভাবে দিব বলেন?
তাও একটা কথা।
জি
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই আটশো লাইক আটশো কমেন্ট করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, আটশো কমেন্ট যদি হয়ে যায় তিন দিনের ভিতরে আমি মাস্ট বি এটা ফোন দিয়ে দিব।
আচ্ছা
আপনি নেক্সট ভিডিওতে আমি লটারির মাধ্যমে এবার লাইভে এসে দিয়ে দেখায় দিয়ে দেবো কে পায়।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে
প্রত্যেকটা ফোনে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে ভাইয়া প্রত্যেকটা ফোনে।
প্রতিটা ফোনে? আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় যে নিতে পারবেন চৌষট্টি জেলায়। পাঁচ হাজার টাকা নিচে প্রোডাক্টে পাঁচশো দশ টাকা, পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্টে পাঁচ এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে তার গন্তব্য স্থানে চলে যাবে ভাই কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ারে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের সবাই ফুডের হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে আমাকে পাবে।
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে বিসমিল্লাহ শুরু করবো ভাইয়া ওয়ান প্লাস দিয়া, One plus N twenty S E.
One plus.
এটা হচ্ছে আপনি খুব সুন্দর ডিভাইস, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, পাঁচ হাজার এমবি ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন one plus N twenty S E.
অনলি এগারো হাজার টাকা।
তা হ্যাঁ, অনেক আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, ফোন কিন্তু অনেক আছে এখানে, অনেক ফোন আছে, ঠিক আছে?
তারপর আমরা দেখাবো one plus N ten five G, N ten five G ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার ভাই।
আচ্ছা, N ten five G তেরো হাজার।
আজকে কোনো মনে কোনো দামাদামি করবো না, পুরো ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো one plus N hundred, N হান্ড্রেডের চার জিবি চৌষট্টি জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন ওয়ান প্লাস এন হান্ড্রেড ভাইয়া,
N hundred, অনলি এগারো হাজার। আচ্ছা, এন হান্ড্রেড কিন্তু অনলি এগারো হাজার টাকা, তা ওয়ান প্লাসের ফোন, ঠিক আছে?
অনলি এগারো হাজার টাকা। জি জি, ওয়ান প্লাস এবং তারপর আমরা দেখাবো খুবই সুন্দর একটা ধামাকা একটা অফার দিব, নতুন একটা device Oppo A ninety three S, A ninety three S quantity colour দেওয়া যাবে।
আচ্ছা, A ninety three S five G device নাকি ভাই?
হ্যাঁ, এটা five G device, side mounted fingerprint ভাইয়া, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Vivo Y twenty S, Vivo Y N twenty Y twenty S, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটা পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো।
Vivo Y twenty S. আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো ওয়াই টোয়েন্টি এস। দশ করা যান এটা?
না ভাই দশ করা যায় না ভাইয়া, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো আমরা Oppo A sixteen, Oppo Oppo A ষোলো, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
Oppo A sixteen,
হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়াল ক্যামেরার ফোন, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো ভাইয়া, অনলি দশ হাজার পাঁচশো ভাই, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, ছয় একশো আঠাশ,
তারপর আমরা দেখাবো ওপো ফিফটিন এস, এই ফিফটিন এস ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার ভাইয়া, অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপরে
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই পনেরো এস, side mounted fingerprint, খুব সুন্দর একটা ফোন ডিভাইস, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার।
ভিভো ওয়াই পনেরো S, অনলি এগারো হাজার। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপরে
তারপর আমরা দেখাবো Oppo F eleven, Oppo F eleven পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, বক্স সহকারে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো অফার প্রাইস ভাইয়া।
Oppo F eleven, অনলি দশ হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Vivo V fifteen pop up camera phone, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা Vivo V fifteen pop up camera phone ভাইয়া।
Vivo V fifteen pop up camera. আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Vivo S one pro, Vivo S one pro ছয় আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, colour quantity available দেওয়া যাবে, ঠিক আছে।
Vivo S one pro. আচ্ছা, আট এক কালার কন্টি।
হ্যাঁ, যা যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
আর আমরা মূলত একটা কথা বলে রাখি, আমরা কিন্তু পাইকারি দিয়ে ব্যবসা করি, হোলসেল দিই, সারা বাংলাদেশের চৌষট্টি দিয়ে আমরা হোলসেল দিই, যার যত পিস লাগে দেওয়া যাবে, দোকানে এসে নিতে পারবেন, চাইলে কুরিয়ার নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা যে দাম দিচ্ছি রেগুলার প্রাইস থেকে, তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভাইয়া।
বেস্ট প্রাইস থাকবো না?
জি, বেস্ট প্রাইস থাকবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Vivo S one, Vivo S one colour quantity আছে, দেওয়া যাবে।
Vivo S one.
এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display. এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ দুটো ভেরিয়েন্টের আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন Vivo S one in display.
আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার টাকা, S one না?
হ্যাঁ, এস ওয়ান বেস্ট প্রাইস ভাই, এই দামে ভাই কেউ দিতে পারবেন আমার দোকানে এগারো বারো তেরো চোদ্দো বিক্রি করে।
বেস্ট প্রাইস ভাই। আচ্ছা,
তারপর দেখাবো ভিভো ওয়াই নাইনটিন উনিশ, ওয়াই উনিশ, হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমবি ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
ভিভো ওয়াই নাইনটিন উনিশ, অনলি দশ হাজার। আচ্ছা ভাইয়া, এরপরে
তারপর আমরা দেখাবো Oppo R one five X,
Oppo R one five X,
R one five X এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ, হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, Snapdragon processor দেওয়া আছে।
ছয় একশো আঠাশ,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার।
অনলি নয় হাজার। আচ্ছা, এরপরে
আজকে ভাইয়া যে দাম দিচ্ছে তবে কেউ ফোন দিতে পারবে না ভাইয়া।
কেউ ফোন দিতে পারো না না?
তারপর আবার দেখাবো Oppo F seven, Oppo F seven ছয় একশো আঠাইশ, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Oppo F seven, ছয়, হ্যাঁ অফার প্রাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo F seven, ছয় একশো আঠাশ, অনলি সাত হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা,
তারপর আমরা দেখাবো Oppo F five, Oppo Oppo A five S, ওপো এ ফাইভ এর ছয় জিবি একশো আঠাশ জিবি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে।
F five,
এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি সাত হাজার পাঁচশো। ভাই দামাদামি করতেছি না, কমাই দিতেছেন তো?
ভাই যে দাম দিচ্ছে আপনি কী দাম দামি করবেন বলেন ভাই, এই দাম তো কাস্টমার দৌড়ে ফোন নিয়ে যাবে দোকানে এসে।
আচ্ছা আচ্ছা, তাই না?
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই সেভেন্টিন সতেরো, এটা হচ্ছে আমাদের কাছে সিরিয়াল ক্যামেরাটা ফোন, পাঁচ হাজার এমবিআর বিগ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা ভাই পেয়ে যাবেন নয় হাজার।
অনলি নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো Vivo Y eleven, হ্যাঁ ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমবিআর বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হ্যাঁ এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
Y eleven, ছয় জিবি একশো আঠাশ, অনলি আট হাজার পাঁচশো।
তারপর আমরা দেখাবো জাতির crush phone Oppo A three S, হ্যাঁ যার যত পিস লাগে দেওয়া যাবে, হ্যাঁ কোয়ান্টিটি অ্যাভেলেবেল অনেকগুলো আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে এ থ্রি এস, দেখেন কতগুলো আছে ডিভাইস না?
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন ওপো এ থ্রি, যার যত পিস লাগে দেওয়া যাবে, দোকানে এসে আলাদা কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা, কত থাকবে আছে? অনলি সাত হাজার। আচ্ছা, অনলি সাত হাজার টাকা ওপো এ থ্রি এস। আচ্ছা,
তারপর আমরা দেখাবো Redmi Note eleven, যারা কিনা গেমিং ফোন আছে রেডমি নোট ইলেভেন পাঁচ হাজার M P big battery, side mounted fingerprint, পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা, ডুয়েল স্পিকার সহকারে।
Redmi Note eleven,
এটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি তেরো হাজার পাঁচশো, ভাই তেরো করে দিলাম আজকে, তেরো হাজার ভাইয়া।
কমাই দেন একটু, কমাই দেন, তেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Redmi Note eight, Redmi Redmi Note eight চার চৌষট্টি ছয় একশো আঠাশ দুইটা আমার কাছে পেয়ে যাবেন।
Redmi Note eight,
এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার,
অনলি এগারো হাজার। আচ্ছা, নোট এইট কিন্তু অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
এরপরে
তারপর দেখাবো Note seven Pro,
Note seven Pro,
Note seven Pro এটা আমার কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা। এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Note seven Pro offer price ভাইয়া ইনশাল্লাহ।
অনলি দশ হাজার পাঁচশো, offer price, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Redmi Note seven, Redmi Note seven এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ, বক্স সহকারে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন ছয়শো ষাট দেওয়া আছে।
Redmi Note seven,
এটা পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার, অবশ্যই কাস্টমার জিতবো ভাইয়া।
অনলি দশ হাজার, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে রেডমি ফাইভ,
তারপর দেখাবো রেডমি ফাইভ, আর যারা কিনা মেটাল বডি ফোন আছেন পুরো রাফ ইউজের জন্য তাদের জন্য বেস্ট একটা ফোন হবে। এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার দুশো টাকা ভাইয়া, অনলি ছয় হাজার দুশো রেডমি ফাইভ, তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, সাথে বক্স তো থাকছে।
অনলি ছয় হাজার দুশো। কত?
ছয় হাজার দুইশো, বরাবর ছয় করে দিলাম ভাইয়া, ছয়।
ছয় হাজার, ছয় হাজার করে দেন, আবার দুশো গেলে। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi five plus, যারা কিনা বড় ডিসপ্লের ভিতরে ফোন, তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো।
Redmi five plus, অনলি ছয় হাজার পাঁচশো। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আবার Mi Note two curve display phone, চার জিবি চৌষট্টি জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার ভাইয়া।
অনলি নয় হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো Oppo F five, F five চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা ভাইয়া।
F five, অনলি ছয় হাজার। আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো ভিভো ভি ইলেভেন I, যারা কিনা যাচ্ছে আট জিবি ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন, তাদের জন্য খুবই সুন্দর ফোন হবে ভিভো ভি ইলেভেন I.
ভি ইলেভেন
এটা আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় আট জিবি ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এটা ফোন।
অনলি আট হাজার টাকা। আচ্ছা, চার্জ নাই, ক্যামেরাগুলো দেখাইতে পারলাম না। যারা নেবেন বিশেষ করে শপে আসলে তো অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই অবশ্যই দেখে শুনে সিম ভরে কথা বলে চেক করে নিও ভাইয়া।
আচ্ছা, আর কুরিয়ার করে নিলে অবশ্যই ভিডিও কলে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ আমরা অবশ্যই চেক করে দিই আমরা।
আচ্ছা,
তারপর আমরা দেখো Vivo eighty ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো।
ভিভো ওয়াই ছয় করে দেন আজকে।
বরাবর ছয় করে দিলাম ভাইয়া, অনলি ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার। এরপরে
তারপর দেখাবো Vivo Y ninety five, আর হ্যাঁ Y ninety three, sorry Y ninety three, ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমার কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
Vivo Y ninety five, অনেকগুলো আছে না? Y ninety three অনলি ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায়। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দশ যার যত পিস লাগে।
আচ্ছা, ওয়াই নাইনটি থ্রি অনলি কিন্তু ছয় হাজার পাঁচশো না?
হ্যাঁ অনলি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y ninety five, Vivo Y ninety five এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো।
Vivo Y ninety five ছয় অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, জিতবো কাস্টমার ভাই এই দামে।
অবশ্যই ভাই, যেই দাম দিচ্ছি ভাই, অন্য অন্য দোকানে আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার টাকা বিক্রি করে, বিশ্বাস না হলে যাচাই করে দেখবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে এরপরে ভাই
তারপর হচ্ছে আমাদের দেখাবো ভিভো ওয়াই এইটটি থ্রি, তো ছয় একশো আঠাইশ, সেটা আমার কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা ভাইয়া,
আচ্ছা, ভিভো এইটি থ্রি অনলি সাত হাজার টাকা। এরপরে
হ্যাঁ অনলি সাত হাজার টাকা। তারপর আমরা দেখাবো খুব সুন্দর একটা ফোন, অফিসিয়াল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মোটো জি টু ফোর, এটা হচ্ছে অফিসিয়াল একটা প্রোডাক্ট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা।
Moto G two four অনলি দশ হাজার।
অনলি দশ হাজার ভাইয়া। একবার এটা খুললে তো ভাই আনবক্সিং,
তো দেখাই দেন, খুইলা দেখান ভাই, আনবক্সিংটা করেনি আজকে, করতে পারবেন?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আনবক্সিং করে দেখান।
হুম, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা ভাইয়া।
অনলি দশ হাজার টাকায় মোটো জেড টু ফোর্স। আর দেখেন কালারটা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে?
জি,
আর এই সাইডের শেপটা খুবই সুন্দর ভাই। বক্স চার্জার সহ তো আছে, তাই না?
এটা একবারে নিউ ফোন ভাই, বক্স সহকারে ভাইয়া, এটা ইউজটাই হয় না, এগুলো নতুন ফোন ভাইয়া।
আচ্ছা, ইউএসডি হয় না, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল স্ক্র্যাচ বোর্ড কিন্তু নাই।
হ্যাঁ এগুলো হচ্ছে একবার অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আর কি আপনার নতুন ফোনই ইউজ দামে সেল হবে, তাই না?
হুম,
আচ্ছা, তো থাকবে কত আজকে? অনলি দশ হাজার, বক্স চার্জার সহ।
অনলি দশ হাজার বক্স সহ।
যারা মোটরোলা আবার বিশেষ করে এই ফোনটা চাইলে দেখতে পারেন, ঠিক আছে?
জি,
চমৎকার একটা ডিভাইস। আচ্ছা, এরপরে ভাইয়া, আর বক্সটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, তাই না?
তারপর আমরা দেখাবো, হ্যাঁ খুবই সুন্দর এটা পার্ট আছে অনেক সুন্দর।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো আপনার Vivo Y sixty seven, চার জিবি চৌষট্টি জিবি হচ্ছে আমার কাছে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশশো টাকায়।
Vivo Y sixty seven অনলি পঁয়তাল্লিশশো টাকা।
অনলি পঁয়তাল্লিশশো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো Vivo Oppo F one S, F one S যার যত পিস লাগে দেওয়া যাবে।
Oppo F one S.
এগুলো চার জিবি চার জিবি চৌষট্টি জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে অনলি পেয়ে যাবেন আটচল্লিশশো টাকায়।
আচ্ছা, ওপো এফ ওয়ান এস না, অনলি আটচল্লিশশো না পঁয়তাল্লিশশো দেবেন আজকে?
অনলি আটচল্লিশশো ভাই, পঁয়তাল্লিশশো করা যায় না, অনলি সাতচল্লিশশো করে দিলাম ভাইয়া।
পঁয়তাল্লিশশো দেন, সাতচল্লিশশো।
সাতচল্লিশশো টাকা পেয়ে যাবেন এফ ওয়ান এস চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো ওপো এ ফিফটি সেভেন, চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ এটা সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, এটা বক্স সহকারে পেয়ে যাবেন অনলি আটচল্লিশশো, অনলি আটচল্লিশশো টাকায়।
ওপো এ ফিফটি সেভেন চার চৌষট্টি অনলি আটচল্লিশশো। আচ্ছা, অনলি আটচল্লিশশো টাকা।
তারপর আমরা দেখাবো রেডমি ফোর বলে হ্যামার ফোন, মানে মেটাল বডি ফোন বলতে পারেন।
আচ্ছা, ভাঙলো পাঁচ লাগলেও ভাঙে না, দেখেন অনেকগুলো আছে কিন্তু আপনার, না?
এগুলো হ্যাঁ অনেকগুলো আছে। এটা তিন বত্রিশ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আটচল্লিশশো টাকায়।
অনলি আটচল্লিশশো।
অনলি আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা নিজে কিন্তু ভাই অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা আচ্ছা, সব পাঁচ হাজার টাকা নিচে, আন্ডার ফাইভ কে।
হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো একবার লো বাজেটের phone MI three, চার চৌষট্টি পেয়ে যাবেন অনলি তেত্রিশশো টাকা, আর দুশো পেয়ে যাবেন অনলি চব্বিশশো নিরানব্বই টাকা।
MI three, ভালো প্রাইস,
বেস্ট প্রাইস, চার চৌষট্টির সাথে আপনি বক্স চার্জার পাবেন, দুশো অনলি ডিভাইস চব্বিশশো নিরানব্বই, এটা তেত্রিশশো টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Oppo F nine pro.
F nine pro
F nine pro এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পিছনে, হ্যাঁ এটা পেয়ে যাবেন অনলি আমাদের কাছে নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন বক্স চার্জার সহকারে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত দেবেন আজকে? নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আবার দেখাবো রেডমি নোট ফাইভ প্রো, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ, এটা আমাদের পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায়।
ছয় একশো আঠাশ, অনলি আট হাজার। আচ্ছা, অনলি আট হাজার টাকা। এরপরে
তারপরে আবার ভাই গিফটের কথা মনে করে দিই, লাইক কমেন্ট শেয়ার হলে কিন্তু আইফোন সিক্সটা একেবারে ফ্রি ভাইয়া।
আচ্ছা, অনলি আটশো লাইক নাকি ভাই?
হ্যাঁ আটশো লাইক আটশো কমেন্ট যদি তিন দিনের ভিতরে হয়ে যায় আমরা গিভ ওয়ের মাধ্যমে লটারির মাধ্যমে দিয়ে দেবো ভাইয়া।
কত? আচ্ছা, অনলি এই ভিডিওটা ইউটিউবে আপলোড হওয়ার পরে যদি আটশো লাইক আটশো কমেন্ট তিন দিনের মধ্যে হয়ে যায় তাইলেই এটা ইন টোটালি ফ্রি থাকবে।
হুম ইনশাল্লাহ জি, ইন্টারনাল ফ্রি, কোনো টাকা লাগবে না, বিনা টাকা আইফোন নিয়ে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কোনো টাকা লাগবে না, বিনা টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন, অনলি ফ্রি পেয়ে যাবেন এটা।
হ্যাঁ জি, অনলি ফ্রি পেয়ে যাবে।
শুধুমাত্র লাইক কমেন্ট করার মাধ্যমে কিন্তু আইফোন সিক্স টোটালি ফ্রি থাকবে আজকে, ঠিক আছে?
জি জি, তুইন ভাই দিব আর কে দিব ভাই।
দিবে কে? তুহিন ভাই দিবে, তাই না?
জি জি ভাইয়া, সব দেখানো শেষ।
আচ্ছা, সব কি দেখানো শেষ ভাই, না আরও আছে ফোন? আচ্ছা, আজকে কিন্তু সব দেখানো শেষ। আর প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। অনেকগুলো ফোন কিন্তু আমরা দেখাইছি খুব শর্টকাটে, ঠিক আছে?
জি জি
এখানে দেখেন অনেক কিন্তু ফোন ছিল যেগুলো আপনার অল্প টাইমের মধ্যে দেখাই দিয়েছে, তারপরও যদি প্রাইস কম।
জি হ্যাঁ, পাইকারি যারা যারা পাইকারি ব্যবসা করতে চায় তারা অবশ্যই দোকানে আসতে পারবে, চাইলেও কুরিয়ার নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা
কোয়ান্টিটি দেওয়া যায়, যার যত পিস লাগে তো সারা বাংলাদেশে আমরা ভাই হোলসেল করে থাকি। যে রেট দিছি এগুলো থেকে আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে পাইকারিদের জন্য।
আচ্ছা আচ্ছা, পাইকারিদের জন্য কিন্তু আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।